সৌরঝড় নিয়ে সতর্ক করল আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা nasa. তারা জানিয়েছে, সূর্যে পরপর দুটি বড় বিস্ফোরণ হয়েছে, ঝড় উঠেছে বিস্তীর্ণ অংশে। এর ফলে সূর্য থেকে আগুনের গোলা ছিটকে বেরোচ্ছে। পৃথিবীর নানা প্রান্তে এর প্রভাব পড়তে পারে, এমনকি ব্ল্যাকআউট হওয়ার সম্ভাবনাও রয়েছে। nasa র সোলার ডায়নামিক্স অবজারভেটরি থেকে সম্প্রতি দুটি আগুনের গোলা দেখা গিয়েছে। সূর্যে বিস্ফোরণ ঘটলে এই ধরনের আগুনের গোলা ছিটকে বেরিয়ে আসে। একে solar flare বা সৌর ফুলকিও বলা হয়ে থাকে। তারপরে সতর্কতা জারি করেছে nasa. সূর্যের পিঠে বহু সৌর কলঙ্ক বা সানস্পট রয়েছে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা জানিয়েছে, এমন একটি সক্রিয় sunspot A R four zero eight seven, সেখানে বিস্ফোরণ ঘটেছে। ছিটকে বেরিয়ে এসেছে এক্স টু পয়েন্ট সেভেন শ্রেণীর সৌর ফুলকি। গত চোদ্দই মে নাগাদ এটি সবচেয়ে শক্তিশালী ছিল। এর ফলে ইউরোপ, এশিয়ার কিছু অংশে সাময়িকভাবে রেডিও ব্ল্যাকআউট হয়। আমেরিকার National Oceanic and Atmospheric Administration জানিয়েছে, কোনো কোনো জায়গায় এর ফলে অন্তত দশ মিনিট যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। সূর্যের এই নির্দিষ্ট অংশ থেকে এখনও শক্তিশালী বিকিরণ ঘটছে, চলছে বিস্ফোরণ। ঘটনাবলীর দিকে নিবিড়ভাবে নজর রেখেছে nasa এবং এনওএ এর space ওয়েদার প্রেডিকশন সেন্টার। সতর্কবার্তায় বলা হয়েছে, আরও সৌর ফুলকি ছিটকে বেরোতে পারে সূর্য থেকে। তা পৃথিবীর বিভিন্ন কৃত্রিম উপগ্রহ এবং মহাকাশচারীদের সমস্যার কারণ হতে পারে। এছাড়াও এর প্রভাব পড়তে পারে জিপিএস, বৈদ্যুতিক পরিকাঠামো এবং বিমান পরিবহনে। এগারো বছরে সৌরচক্রের শীর্ষে পৌঁছাচ্ছে সূর্য। সে কারণে এই ধরনের শক্তিশালী বিকিরণ আরও ঘন ঘন দেখা যাচ্ছে বলে মত বিশেষজ্ঞদের একাংশের। এর ফলে ব্রিটেন এবং আয়ারল্যান্ডের কিছু কিছু অংশে মেরুপ্রভা দেখা যেতে পারে বাইশে মে, জানিয়েছে ব্রিটেনের আবহাওয়া দপ্তর। মেরুপ্রভা বিশেষজ্ঞ ভিনসেন্ট লেডভিনা বলেন, সূর্যের সক্রিয় অংশটি পৃথিবীর দিকে মুখ করে রয়েছে। পরিস্থিতি গুরুতর হচ্ছে। ওই একই সানস্পট থেকে কয়েক ঘন্টা আগে একটি এম ফাইভ পয়েন্ট থ্রি সৌর ফুলকি নির্গত হয়েছে। আগামী দিনে আর কি কি হতে চলেছে সময় বলবে। Mehrun Binte Ferdous, SATRONG news.